আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসেন মালয়েশিয়া নিয়ে একটু কথা বলি। মালয়েশিয়াতে এই যেটা সুরিয়া মাছ, আমাদের সেই ব্যাগের জায়গা, আমরা একটু দেখাই নিলাম এক ঝলক। আমরা মালয়েশিয়াতে দ্বিতীয় বছরের মধ্যে, মানে দ্বিতীয় বছর পদার্পণ আমাদের মালয়েশিয়াতে, দ্বিতীয় রমাজান, দ্বিতীয় রমাজান, দ্বিতীয় বছর দ্বিতীয় রমাজান না, তেইশ চব্বিশ পঁচিশ, মানে সাল তো তিনটা, কিন্তু আমরা তো আসছি তেইশ সালে, তেইশ চব্বিশ পঁচিশ সাল চার তিনটা হয়ে গেছে, কিন্তু রমজান পাইছি দুইটা। তো আলহামদুলিল্লাহ রমজান মালয়েশিয়াতে দেশের বাইরে দ্বিতীয় বছরের মতো রমাজান। আমরা মসজিদে যাচ্ছি, এখানে খুব মসজিদে ইফতার হয় ভালো, অনেক মানুষ অ্যাটেন্ড করে। সেই ইফতার করতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মসজিদের দিকে। মসজিদের নাম হলো মসজিদে আলামিন। অনেকে দেখছেন আপনারা আগে, আমরা এই মসজিদে আগেও ইফতার করছি, তারাবি পড়ছি। তো প্রায় দশ বারো মিনিট হাঁটতে হয়, এত হেঁটে যাচ্ছি, ব্যায়াম হচ্ছে। মালয়েশিয়ার বিখ্যাত এটা একটা জায়গা, বাঙালি সবচেয়ে কমিউনিটি স্টুডেন্ট যারা আসে এদিকে, যারা পড়ে, বাঙালি অভাব নাই, অনেক বাঙালি থাকে। রিজওয়ান বিখ্যাত একটা কন্ডোমিনিয়াম, পাশে আছে সুরিয়া মাস কন্ডোমিনিয়াম। এটা ওই লাল যেটা, এটা ম্যান্টারি কোড। মালয়েশিয়াতে ম্যান্টারি কোডের কথা বললে এমন কোনো জায়গা নাই যে চিনে না। এমন কোনো জায়গায় বলবেন মালয়েশিয়াতে যে সানয়ের ম্যান্টারি কোড, বলে দিবে এটা। তো ছেলে মেয়ে সবারই ইফতারের ব্যবস্থা থাকে মসজিদে। গত বছর আমরা জাতীয় মসজিদে ইফতার করছিলাম, মসজিদ নাগারা। এবারও করবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। তো মালয়েশিয়াতে আসলে দেশে অনেকদিন ছিলাম, তারপর মালয়েশিয়াতে আসছি, মাঝখানে দেশে অনেকদিন বেড়াইছি। তো মালয়েশিয়ার ভালোবাসা, মালয়েশিয়ার টান ভোলার মতো না। আবার মালয়েশিয়াতে আমরা চলে আসলাম। তো মসজিদে ইফতারটা কীরকম হয়? এই মসজিদে এরকম হয়, জাতীয় মসজিদে অন্যরকম হয়। আমাদের সবাইকে ইফতারের জন্য বসাবে, প্রায় যদি দুইশো জন মানুষ ইফতার করে, প্রায় একশো জন বাঙালি, বাঙালি বিভিন্ন ছেলে মেয়ে সব মিলিয়ে। মহিলাদের আলাদা ইফতারের ব্যবস্থা থাকে পাশেই।
তো ইফতারের মসজিদ আল আমিনের ব্যবস্থাপনাটা খুব ভালো থাকে, শরবত দেয় আর খেজুর দেয়। তখন সব শরবত খেজুর খাওয়ার পরে আজান হয়ে যায়, নামাজ পড়বে। নামাজের পরে এরা প্রায় মনে করে রাতের খাবারের মতো একটা আয়োজন হয়। ভাত থাকে সাথে, বা পোলাও থাকে সাথে, চিকেন অথবা গরু থাকে বা বিভিন্ন কিছু থাকে, অনেকগুলা তরকারি থাকে, মানে একটা রাতের খাবারের মতো আয়োজন হয়। তো মালয়েশিয়াতে যেহেতু আমরা স্টুডেন্ট রিলেটেড আমরা আছি, আমরা স্টুডেন্ট রিলেটেড কাজও করতেছি। আমাদের প্রতিষ্ঠান আছে আমাদের ব্যক্তিগতভাবে। আমরা মালয়েশিয়াতে অনেক স্টুডেন্ট নিয়ে আসার জন্য কাজগুলো করি। তো এ বিষয়েও আমরা হেল্প করবো। আপনাদের কারো ইন্টারেস্ট থাকলে মালয়েশিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসার জন্য আমাদের জানাবেন, আমরা আপনাদের সর্বোচ্চ হেল্প করব, সহযোগিতা করব। তো এই বিষয়টা জানালাম আপনাদেরকে। মালয়েশিয়াতে দ্বিতীয় রমাজান আমাদের পালিত হচ্ছে, আলহামদুলিল্লাহ। সুন্দর দেশ, একটা সুন্দর দেশ। ভালো থাকবেন, সবাইকে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।